চীন ও জাপানে নারিকেল তেল উৎপাদন একটা বিশাল শিল্প হয়ে উঠেছে, যেখানে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে প্রতিদিন হাজার হাজার লিটার বিশুদ্ধ নারিকেল তেল তৈরি হয়। কিন্তু আরও মজার ব্যাপার হলো, নারিকেলের কোনো অংশই ফেলা হয় না। নারিকেলের শক্ত খোলস দিয়ে কাঠ, কয়লা ও পরিবেশ বান্ধব পণ্য তৈরি করা হয়। নারকেলের তন্তু দিয়ে দড়ি, ম্যাট, এমনকি ব্রাশ পর্যন্ত তৈরি হয়। আর নারিকেলের পানি আলাদাভাবে বোতলজাত করে বিক্রি করা হয়, যা গরমের দিনে প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক হিসেবে কাজ করে। আপনি কি জানেন এই তেল উৎপাদনের পেছনে লুকিয়ে আছে বেশ কিছু চমকপ্রদ কৌশল? সাধারণভাবে ভাবা হয় নারিকেল তেল তৈরি করা মানে শুধু নারিকেল ভেঙে ভেতরের শ্বাস থেকে তেল বের করে আনা, কিন্তু আসলে পুরো প্রক্রিয়াটা অনেক জটিল, যেখানে প্রতিটি ধাপে উচ্চমানের প্রযুক্তি ব্যবহার করা হয়। নারকেল সংগ্রহের পর প্রথমেই তা বিশাল আকারের মেশিনে নিয়ে যাওয়া হয়, যেখানে স্বয়ংক্রিয়ভাবে নারকেলের শক্ত খোলস আলাদা করা হয়। এই খোলস কোনোভাবেই ফেলে দেওয়া হয় না, বরং এগুলোকে প্রসেস করে শক্তিশালী কাঠ, কয়লা ও অন্যান্য শিল্পজাত পণ্য তৈরি করা হয়। এরপর নারকেলের ভেতরে সাদা শাঁস বের করে তা একদম মিহি করে কাটা হয়, যাতে এটি তেল উৎপাদনের জন্য উপযুক্ত হয়। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, নারকেলের টুকরোগুলোকে বিশেষ ধরনের শুকানোর মেশিনে পাঠানো হয়, যেখানে গরম বাতাস দিয়ে নির্দিষ্ট তাপমাত্রায় শুকানো হয়, যাতে তেলের স্বাদ ও গুণগত মান ঠিক থাকে। শুকানোর পর নারকেলকে ভারী প্রেসার মেশিনে ঢোকানো হয়, যেখানে জোরালো চাপে নারকেল থেকে তেল বের করা হয়। সাধারণত এই প্রক্রিয়ায় দুই ধরনের নারকেল তেল পাওয়া যায়। একটি হলো ঠান্ডা চাপের মাধ্যমে বের হওয়া ভার্জিন নারকেল তেল, যা অত্যন্ত বিশুদ্ধ এবং সরাসরি ব্যবহারযোগ্য। আরেকটি হলো তাপ দিয়ে প্রসেস করা সাধারণ নারকেল তেল, যা রান্নার জন্য বেশি ব্যবহার করা হয়। এরপর এই তেলকে বিভিন্ন ধাপে ফিল্টার করা হয়, যাতে ময়লা, অতিরিক্ত কণা বা অপদ্রব্য তেল থেকে সম্পূর্ণরূপে আলাদা হয়ে যায়। এই ফিল্টারিং সিস্টেম এতটাই উন্নত যে শেষ পর্যন্ত তেল একেবারে স্বচ্ছ ও বিশুদ্ধ হয়ে যায়। তেল সম্পূর্ণ প্রস্তুত হওয়ার পর এটিকে একাধিক মান যাচাই পরীক্ষার মাধ্যমে পারফেক্ট করে তোলা হয়, যাতে বাজারে আসার পর গ্রাহকেরা সর্বোচ্চ গুণমানের তেল পেতে পারে। এরপর আসি প্যাকেজিং ও বাজারজাত করার ধাপ। বিশাল বিশাল কারখানাগুলোতে স্বয়ংক্রিয় বোতল ভরার মেশিনের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ তেল বোতলে ভর্তি করা হয়। এরপর প্রতিটি বোতলের মুখ শক্তভাবে সিল করে দেয়া হয়, যাতে তেলের গুণগত মান ঠিক থাকে। এরপর বোতলগুলোতে লেবেলিং ও ব্র্যান্ডিং করা হয়, যেখানে তেলের ধরন, উৎপাদনের তারিখ ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য উল্লেখ করা হয়। নারকেল তেল শুধু রান্নার জন্যই ব্যবহৃত হয় না, এটি ত্বক ও চুলের যত্নের জন্য অত্যন্ত জনপ্রিয়। চীনে নারকেল তেল বিভিন্ন প্রসাধনী ও ঔষধি কাজে ব্যবহৃত হয়, কারণ এটি প্রাকৃতিকভাবে অ্যান্টিব্যাকটেরিয়াল ও পুষ্টিকর উপাদান সমৃদ্ধ। জাপানে এই তেল দিয়ে সৌন্দর্য প্রসাধনী ও ম্যাসেজ অয়েল তৈরি করা হয়, যা বিশ্বজুড়ে ব্যাপক জনপ্রিয়।